সম্মানীয় দর্শক, জীবনে হয়তো আপনার এমন অনেক সময় আসে যে আপনি ভাবেন যে ভগবান আপনাকে শাস্তি দিচ্ছে, কিন্তু শাস্ত্র বলে ভগবান কখনো আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং ভবিষ্যতের কোনো বড় কাজের জন্য উপযুক্ত করে তোলার জন্য তিনি আমাদের জীবনে কঠিন সময় পাঠান। তিনি আমাদের পরীক্ষা করে দেখেন যে আমরা আরও বড় কাজের জন্য উপযুক্ত কিনা। কষ্ট কি শাস্তি? ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দুঃখেষু উদ্বিগ্নমনাঃ সুখেষু বিগত স্পৃহ। অর্থাৎ যে ব্যক্তি দুঃখে ভেঙে পড়ে না, সুখে অহংকারী হয় না, সেই প্রকৃত যোগী। কষ্ট মানেই শাস্তি নয়, কষ্ট মানে শিক্ষা। ভগবান কাকে বেশি পরীক্ষা নেন আপনি কি জানেন? সবচেয়ে বেশি ঝড় আঘাত করে উঁচু পাহাড়ে, সবচেয়ে বেশি বাতাস লাগে শক্ত কোনো গাছের গায়ে। তাই ভগবান দুর্বলদের নয়, ভগবান শক্ত হতে চলা আত্মাদেরই বেশি পরখ করেন। কর্ম আর বিশ্বাসের এই যে রহস্য, আমরা অনেক সময় বলি আমি তো ভালো মানুষ, তবু আমার সাথেই কেন এরকম ঘটনা ঘটছে? শ্রীকৃষ্ণ বললেন, কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ আপনার অধিকার শুধু কর্মে, ফলদাতা কিন্তু ভগবান। তাই আপনি যদি কর্ম না ছাড়েন, ভগবানও কিন্তু আপনাকে ছাড়বে না। আর দেরি মানেই কিন্তু না বলা নয়। ভগবান তিনভাবে উত্তর দেন, কখনো হ্যাঁ, কখনো না, কখনো এখন নয়, একটু অপেক্ষা করো, যেটাকে আমরা দেরি ভাবি, আসলে সেটাই হয়তো ভগবানের কাছে সঠিক সময়। তাই আজ যদি আপনার জীবনে কঠিন সময়ের মধ্য দিয়ে যায়, মনে রাখবেন ভগবান কিন্তু আপনাকে ভাঙছেন না, ভগবান আপনাকে শাস্তি দিচ্ছেন না, ভগবান আপনাকে উপযুক্ত করে গড়ে তুলছেন উপযুক্ত কাজের জন্য। আজকের যে কষ্ট, সেটিই হবে আগামী দিনে আপনার সবচেয়ে বড় পরিচয়। তাই বিশ্বাস রাখুন ঈশ্বরের ওপর, কারণ ভগবানের পরিকল্পনা আমাদের ভয়ের থেকেও অনেক অনেক বড়। তো সম্মানীয় দর্শকবৃন্দ, যদি এই কথাগুলো আপনাকে ছুঁয়ে যায় তো ভিডিওটিকে লাইক করবেন, আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন। এমন আরও অনেক ভক্তিমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখুন, আমি ভগবানের উপর বিশ্বাস রাখি। জয় শ্রীকৃষ্ণ। হরি ওম।